হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Duwa Agro and Mohi tips. So friend, বরাবরের মতো আজকে আবার নতুন আরেকটি video নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। সো খামারে এসে আমাদের প্রথম যে কাজটা, আমরা খামারের যে পর্দাগুলো এগুলো সরে নেব। কেননা এখন শীতকাল, শীতকাল আমাদের অবশ্যই খামারে অবশ্যই পর্দা দিতে হবে। আর এখন আমরা পর্দাগুলো সরিয়ে দিলাম যেন রোদের যে সূর্যের আলোটা সেটা ঘরে প্রবেশ করে। আপনাদেরকে আগেই বলেছি, সূর্যের যে আলোটা সেটা হলো ভিটামিন ডি, তার মধ্যে মানে ভিটামিন ডি আছে, যেটা মুরগির স্বাস্থ্যের জন্য অনেক উপকার এবং সাথে সাথে মানুষের স্বাস্থ্যের জন্য এটা উপকার। আপনারা সকলে অবগত আছেন এ সম্পর্কে। তো আমরা দেখলাম যে আমাদের ছাগলগুলো আলহামদুলিল্লাহ সূর্যের আলো উপভোগ করতে আছে, তারাও একটু সূর্যের আলোতে বসে শুয়ে তাদের সময়গুলো কাটাচ্ছে। তো আমরা আমাদের কবুতর ঘরে প্রবেশ করলাম। আলহামদুলিল্লাহ কবুতরগুলো ভালোই সুস্থ সবল আছে। এ পর্যন্ত আমি 2 বছর যাবৎ কবুতর পালতেছি, আলহামদুলিল্লাহ আমার কবুতর আলহামদুলিল্লাহ কোনো ভাইরাস আসেনি। তো এটা আল্লাহর কাছে মহান শুকরিয়া যে তারা সুস্থ সবল রয়েছে। তবে বর্তমানে কবুতরের কোনো লাভ নেই আমার চোখে দেখা যেটা, কেননা আমি কবুতর পালতেছি আজকে 4-5 মাস, আলহামদুলিল্লাহ কোনো বাচ্চা পাইতেছি না। হয়তো এটা আমার গাফিলতি আছে কিছু। তো আপনারা যারা কবুতর পালবেন অবশ্যই কবুতরকে যত্ন করবেন। আর স্ক্রিনে যে মুরগিগুলো দেখতেছেন, এই মুরগিগুলো হলো black ostrolak. আলহামদুলিল্লাহ এগুলোর কালারগুলো অনেক সুন্দর। তো আর এই যে এই মোরগগুলো দেখতেছেন, আর এই মোরগগুলো হলো আপনার মিশরীয় ফাওমি মোরগ। তো তাদের এখন হলো সকালবেলা ব্রেকফাস্ট সময়। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে ছোট একটা এরকম খামার পরিচালনা করার তৌফিক দিয়েছে। তো এখন আমরা চলে আসলাম আমাদের মিশরীয় ফাওমি মুরগির নতুন করে। দেখেন তারা আলহামদুলিল্লাহ কিছু ডিম পেড়েছে, সন্ধ্যাবেলা আরও অনেক ডিম পারবে, যেগুলো আপনাদেরকে অবশ্যই কোনো না কোনো সময় দেখাবো। তো এখন আমাদের যে কাজ, যে খাবার, আমি কালকে কিছু ভুল করে গেছি যে খাবারের পাত্রগুলো এখানে রেখে গেছিলাম, এগুলো একটু ময়লা করে ফেলছে। এখন আমাদের কাজ হলো এই ময়লা পাত্রগুলো একটু ক্লিয়ার করে দেওয়া। তারপরে যে কবুতর murgi সকলকে তাদের যে খাবার পরিবেশন সেটা অবশ্যই করতেছি। তো আপনারা সাথে থাকুন, দেখুন। আপনারা অবশ্যই খামার করলে নিজে একটু পরিশ্রম করতে হবে, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। অ্যাকচুয়ালি এই murgi, হাঁস, গরু, ছাগল ইত্যাদি লালন পালন করে আমরা যে হাজার কোটি টাকার মালিক হয়ে যাব সেটা না। আসল কথা হলো এগুলা লালন পালন করে আমাদের যে মনে একটা তৃপ্তি পাওয়া যায় সেটা হয়তো অনেকে পায় না। কেননা আমাদের মতো অনেক ছেলেরা আছেন যারা আপনার বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত, মানে অপকর্মে জড়িত, তারা হয়তো এটার মর্ম বুঝতে পারে না। আর আমি চাই যেন সমাজের প্রত্যেকটি যুবক বেকার না থেকে অথবা চাকরির পেছনে না ঘুরে নিজে একটা কর্মসংস্থা তৈরি করুক, যে কর্মসংস্থানে নিজের কিছু ইনকাম আসবে, পাশাপাশি নিজের কর্মসংস্থান থেকে আরও কিছু যুবক উপকৃত হবে। আর এটাই দেশের সার্থকতা, সমাজের সার্থকতা, ব্যক্তির সার্থকতা। তো সেই দিকে লক্ষ্য করেই আমরা আমাদের পথ এগিয়ে যেতে আছি। আপনারা সকলে দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো স্ক্রিনে আমাদের হাতে যে মুরগিটা দেখেছেন, এরকম মাঝে মধ্যে অনেক murgi হয় যে তারা খাবার খায় না, তো তাদেরকে আলাদা করে ট্রিটমেন্ট দিতে হয়। তো আপনাদেরকে একটু হয়তো কষ্ট করতে হবে, মানে প্রত্যেকটা কাজে কষ্ট আছে, কষ্ট ছাড়া কোনো কাজে হয় না। একটা উদাহরণ দিলে আপনারা হয়তো বুঝতে পারবেন, যেমন আমরা ভাত খাই, এটাতে কষ্ট আছে। আর প্রতিটি কাজই কষ্টের মধ্য দিয়ে অর্জিত হয়। আপনি এটা বিশ্বাস করুন আর নাই করুন, বাস্তবতা এটাই। তো ফ্রেন্ডস, আল্লাহ তাআলা কোরআন মাজিদে ইরশাদ করেছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা কি বলছেন, এটার অর্থ হলো যে ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। তো আমরা সেদিকে লক্ষ্য রেখেই আমাদের যাত্রা এগোতেছি। আপনারা সকলে আমাদের পাশে থাকবেন। আরেকটা কথা না বললে নাই হয়, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে এবং ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আর অবশ্যই আপনারা এটা ভাবার প্রয়োজন নেই যে আমরা শুধু এগুলার পিছিয়ে ঘোরাফেরা করি। অবশ্যই আমাদেরও ফিউচার আছে, আমরাও পড়াশোনা করতে হবে। যার কারণে এখন আমি চলে যাচ্ছি আমাদের মাদ্রাসার উদ্দেশ্যে। একটা কথা না বললে না হয়, আমাদের মাদ্রাসা হলো কালাকোসা ফাজিল ডিগ্রি মাদ্রাসা, বুড়িচং জেলা অত্যন্ত সুনামধন্য মাদ্রাসা। অত্র এলাকায় বেশিরভাগ ছাত্রই এই মাদ্রাসার স্টুডেন্ট। এই মাদ্রাসার স্টুডেন্ট হতে পেরে নিজেকে আমি ধন্য মনে করি। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো এখন আমরা রওনা দেব আমাদের মাদ্রাসার উদ্দেশ্যে। তো আমাদের বাসার যে রাস্তা আছে, এই রাস্তা থেকে বের হয়ে যখন আমরা গাড়ির ভিতরে উঠি তখন আমাদের ভাড়া লাগে 20 টাকা করে। আর যদি 2 মিনিট হেঁটে আমরা সামনে আসি তাহলে আমাদের এখানে ভাড়া লাগে 10 টাকা। অবশ্যই এটা আপনারা সকলে জানেন, তারপর আমি বলে দিলাম। আর আরেকটা কথা বলি, আপনারা অবশ্যই বলে উঠবেন যে আমরা এখানে যাব, কালাকচুয়া যাব অথবা কাবিলা যাব, 10 টাকা ভাড়া। তারপরে ড্রাইভার আপনাকে বলবেন জি আমরা যাব অথবা যাব না। যদি না যায় তাহলে ওঠার প্রয়োজন নেই, গাড়ির অভাব নেই। তো আমরা চলে আসলাম আমাদের মাদ্রাসার রুটে। দুইটা রাস্তা আছে, একটা রাস্তায় হঠাৎ সামনে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেকগুলো হাঁস চোখে পড়লো। আসলে অনেকদিন পরে মাদ্রাসায় গেছি, তো এগুলো আগে চোখে পড়ে নাই, এখন দেখলাম আলহামদুলিল্লাহ এখানে কমসে কম আপনার 1000-এর উপর, 1000-এর মতো হবে বা 500-র মতো হাঁস হবে। হ্যাঁ, তো তারা দেখলাম আলহামদুলিল্লাহ একটা ভালো উদ্যোগ নিয়েছে। আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের সফলতা দান করে।
আপনারা চাইলেও এমন কিছু করতে পারেন যদি আপনার পর্যাপ্ত জায়গা থাকে। সো ফ্রেন্ডস, আজ আর কথা বাড়াবো না, এখন আমরা আমাদের মাদ্রাসার কাছে চলে আসছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বিশেষ করে আমার জন্য দোয়া করবেন আমি যেন আমার যে লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছাতে পারি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Please subscribe my channel.